নওগাঁ ৫ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলুর পক্ষে নওগাঁ সদর আসনে তিলকপুর ইউনিয়নের নগর কুসুম্বী, মির্জাপুর, দুর্গাপুর সহ বিভিন্ন গ্রামে নির্বাচনী প্রচারণা ও ধানের শীষের মিছিল করেন নওগাঁ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূরে আলম মিঠু। এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহিদুজ্জামান সাঈদ, যুবদল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ সহযোগীর নেতাকর্মীরা।
বড় ভাই, আসসালামু আলাইকুম। আমরা তো ধানের শীষের ভোট করার জন্য আপনার একেবারে দ্বার প্রান্তে, সময় নাই, খুব অল্প সময় আছে। আমরা 12 তারিখে তো ভোট, 7:30 থেকে শুরু, 4:30 পর্যন্ত। ঘটনা হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আমরা তো টোটাল এরিয়াটা তো আমরা ওয়ার্ক করতে পারবো না। আপনারা আছেন, ধান লাগানো শুরু হয়েছে, মানুষও ব্যস্ত হয়ে পড়ছে। তো বিএনপির উপর তো ভরসা আছে নাকি? খালেদা জিয়ার উপর যেমন ভরসা ছিল, তারেক রহমান তার ছেলে, তারেক রহমানকে আপনারা ভোট দিলে বাংলাদেশের যে এই যে কৃষক কার্ড সম্বন্ধে শুনছেন তো আপনি নাকি? বিএনপি কৃষক কার্ড নিয়ে তার পরিকল্পনাটা যে একটা কার্ড করে দিবে কৃষকের নামে, সেই কার্ডের মাধ্যমে আপনারা সার, বীজ, যে উপকরণগুলো, কীটনাশকগুলো আপনারা পাবেন। তো কাজেই ঘটনা হচ্ছে যেটাই, ভাই ধানের শীষে ভোট দিবেন। বিএনপি প্রলোভন দেখায় কখনো ভোট কারো নেয়নি, আপনাদের ভোটও প্রলোভন দেখায় নিবে না। বিএনপি আগে মানুষের সুবিধার জন্যে, মানুষের মঙ্গলের জন্যে, মানুষের উন্নয়নের জন্য বিএনপি রাজনীতি করে। খালেদা জিয়ার উপর যেমন ভরসা ছিল, জিয়া রহমানের উপর ভরসা ছিল, আপনারা তারেক রহমানের উপর ভরসা রাখেন। আগামী দিন তিনি সবাইকে নিয়ে একটা সুন্দর একটা রাষ্ট্র গঠন করবে।